নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন চার পিস ব্রেড রয়েছে, পাউরুটি রয়েছে। আজকে পাউরুটি দিয়ে একটি জলখাবার রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি পাউরুটির স্টাফিংটা তৈরি করে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেবো সামান্য রিফাইন অয়েল, ফোড়নে দেব হাফ টি স্পুন গোটা জিরে। গোটা জিরে ফোড়নটা ভাজা হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি। আর দেবো গ্রেট করা আদা। ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি হালকা, তার সঙ্গে আদাও ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো হাফ টি স্পুন, হলুদ গুঁড়ো সামান্য, লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, আর দেব গরম মশলার গুঁড়ো হাফ টি স্পুন, আর কসৌরি মেথি একটু হাতে ম্যাশ করে নেব, ম্যাশ করে দিয়ে দেবো। কসৌরি মেথি দিলে ফ্লেভারটাও খুবই সুন্দর আসবে। মশলাটাকে ভেজে নেব। এবারে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের সেদ্ধ করা আলু। আলুটাকে হাতে ম্যাশ করে নিয়েছি, ভালো করে নেড়ে নিতে হবে। আর দেব স্বাদ অনুযায়ী লবণ। স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটি পাত্রে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবারে এক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিটাতে সামান্য জলের ছিটা দেব যাতে পাউরুটিটা নরম হয়ে যায়। এবার পাউরুটিটাকে একটু বেলে নেব।
আমি এই ধারগুলোকে বাদ দিচ্ছি না, আপনারা চাইলে বাদ দিতে পারেন। ধার সমেত আমি নিয়েছি। বেল জল দিলে পাউরুটিটা নরম হয়ে যাবে। এবারে আমি এর উপরে স্টাফিংটা দিয়ে দেবো, যেটা রেডি করে রেখেছিলাম। কোনাকুনিভাবে আমি দিচ্ছি, আপনারা চাইলে সোজাসুজিও দিতে পারেন। এবারে এটাকে এরকম কোনাকুনিভাবে আটকিয়ে নেব এইভাবে। একটা রেডি হয়ে গেল। এইভাবে বাকিগুলো আমি রেডি করে নেব। সমস্ত ব্রেডে স্টাফিং ভরা হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। এবার সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো। ভালো করে তেলটাকে চারিদিকে ছড়িয়ে দেবো। এবারে এক একটা পাউরুটি যেটা স্টাফিং দিয়ে রেখেছিলাম এর উপরে দিয়ে দেবো। এপিট ওপিট সেকে নেব। একদিকটা হালকা ভাজা হয়ে গেলে অপর দিকটা উল্টে নেব। এবার এগুলোকে উল্টে দেব। যে দেখতে পাচ্ছেন একদিকটা ভাজা হয়ে গেছে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলো একই প্রসেসে ভেজে নেব। দেখুন অপর পিঠটাও ভাজা হয়ে গেছে।
বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। তৈরি হয়ে গেল ব্রেড আর আলু দিয়ে একটি জলখাবার রেসিপি, যেটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারেন অনায়াসে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।